আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব শিং মাছের পাতলা ঝোল। এজন্য আমাদের প্রথমে লাগবে শিং মাছ। এগুলো কড়াইয়ে নুন হলুদ দিয়ে ঠিক এইভাবে কিছুক্ষণ হালকা একটু ভেজে নিয়ে এই যে উঠিয়ে নেব সবগুলো। উঠিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন কিছুক্ষণ এভাবে ভেজে নেব একটু বাদামি কালার করে। এই যে দেখুন, এখন এর মধ্যে দিয়ে দেব পানি। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ বাটা, আদা রসুন জিরা বাটা, ধনিয়া সবগুলো দিয়ে এভাবে মশলাটি কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব শিং মাছগুলো সব। দিয়ে দেওয়ার পর এগুলো একটু কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট এভাবে ভুনিয়ে নেব কিছুক্ষণ। এরপরে এখন এর মধ্যে ঝোলের জন্য একটু বেশি করে পানি দিয়ে দেব এবং মাছের ডিম ছিল ডিমগুলো দিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করে যে এরপরে নামিয়ে নিলে এই তো হয়ে গেল আমাদের শিং মাছের পাতলা ঝোল।